তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেন পাস্তা। তো দেখুন, এখানে চিকেন পাস্তা বানানোর জন্য প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি বোনলেস। তো চিকেনটাকে ভালো করে আমি এখানে লবণ আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে আমি এখানে সয়া সস দিয়েছি তিন চামচের মতন, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। তো তার বেশি সময়ও রাখতে পারেন। যত ম্যারিনেটটা করে বেশি সময় রাখবেন তত চিকেনটাও বেশ মানে একটু বেশ নরম হয়ে যাবে আর ভালোও হবে। তো দেখুন, এখানে ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো। আর তার তারপর আমি পাস্তাটাকে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। সিদ্ধ করে ভালো করে জল ঝারিয়ে একটু প্রথমে সিদ্ধ করে নিয়ে নেওয়ার পর পাস্তাটাকে একবার ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবেন। নিলে কি হয়, ওই যে গায়ের সঙ্গে চিটিয়ে যাওয়ার মানে এটা থাকে না। আর তারপরে একটু লবণ আর একটু কাঁচা তেল মানে মাখিয়ে পাস্তাটাকে রেখে দেবেন, যাতে পাস্তাটা ঝরঝরে থাকে। এই যে তেলটা মাখানোর ফলে পাস্তাটা কি হয়, ঝরঝরে থাকে, মানে ওর সঙ্গে কা মাখামাখি হয়ে যায় না বা কি জড়িয়ে যায় না। তো দেখুন, এখানে সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম আছে, গাজর আছে, বিন কড়াই তো কেটে, আর এই যে আলু কেটে দিয়েছি। আপনারা চাইলে গোল গোল করে কাটতে পারেন, তবে পাস্তাটা যেহেতু লম্বা তাই লম্বা লম্বা করে কেটেছি, কাটলে ভালো লাগবে। তো এইবারে আলু, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি, নিয়ে এইবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখছেন তো কড়াইয়ের সাইজটা, কতগুলো পাস্তা তাহলে বানাবো ভাবুন। আজকের বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন এসছে, তাই একটু বেশি করেই বানাচ্ছি। তো আমাদের যখন হয় এই রকম মানে প্রচুর বাড়িতে লোকজন আসে তো, তাই বেশ বড় বড় কড়াই কেনা থাকে আর বেশি বেশিই বানানো হয়। তো দেখুন, এই যে বানিয়ে ফেলছি সবজিটাকে দিয়ে, এত ঠান্ডা লেগেছে, হ্যাঁ মানে দম ফেলতে পারছি না জানেন। তো দেখুন, এই যে সবজিগুলোকে প্রথমে আমি তেল দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে সবজিটাকে ফ্রাই করে নেবো হালকা আঁচে, যাতে বেশি আঁচ দিলে পুড়ে যাবে কিন্তু সবজি সবজিটা সিদ্ধ হবে না। আর দিয়ে দেখুন সবজিটা আমার প্রায় মানে ফ্রাই হয়ে এসছে। এবার আমি পেঁয়াজটা আর ক্যাপসিকামটা আর কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। তারপরে দেখুন ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর এবার চিকেনটাকে ভেজে ফেলবো। তেল দিয়ে, ওই যে ওই কড়াইতে তেল দিয়ে একটু চিকেনটাকে তো আর কিছু দেওয়ার নেই, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখুন খুন্তি দিয়ে যতটা সম্ভব ঘেঁটে দেওয়ার চেষ্টা করবেন, মানে মানে ওই যে ডেলা ডেলা যাতে না থাকে, একটু ঘেঁটে ঘেঁটে দিলে ভালো লাগবে। কিন্তু ওই যে ডুমো ডুমো থাকবে কি হয়, সকলের মানে মুখের মধ্যে কি পাস্তা যখন খায় সব গালেতে তো আর পড়ে না চিকেন, তার জন্য একটুকে ওগুলোকে মানে খুন্তির আগা দিয়ে একটু যতটা সম্ভব ঘেঁটে দেওয়া যায়। তো দেখছেন পাস্তাটা কতগুলো, আমি চিকেন সবজি সব আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি, আর পাস্তাটাকেও আলাদা করে ভেজে নিচ্ছি। পাস্তাটা ভাজার সময় একটু আগে তো লবণ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এইবার আমি পাস্তাটাকে দেখুন তেলের মধ্যে দিয়ে আমি এবার সয়া সস আর একটু ম্যাগি মশলা পারলে দিয়ে দেবেন, নাহলে পাস্তা মশলাও পাওয়া যায়, পাস্তা মশলা দিলে ভালো হয়। তো যেটা যেটা মনে হয় সেটা দেবেন। তো দেখুন পাস্তাটা আমার রেডি হয়ে গেছে, মাখিয়ে নিয়েছি সব, আর এই যে সস দিয়ে সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন কমেন্টে।